দিগ্বিজয়ী সেনাপতিরাও একদিন ভরসা খোঁজেন সাধারণ যোদ্ধার চোখে। সর্বকালের সেরা ফুটবলারও বিশ্বজয়ের রাতে ভরসা খোঁজেন একজন সাধারণ গোলরক্ষকের হাতে। মঞ্চ যত বড়ই হোক, শেষ লড়াইয়ের মুহূর্তে ইতিহাস লিখে দেন সেই সাধারণ সৈনিক। ইতিহাস লিখে দেন এমিলিয়ানো দিবু মার্টিনেজ। লুসাইল স্টেডিয়ামে বিশ্বকাপ ফাইনালের মঞ্চে অতিরিক্ত সময়ের শেষ মিনিটে কোলো মুয়ানি দৌড়ে যাচ্ছিলেন ইতিহাস লেখার জন্য। তার সামনে ছিল কেবল ঘাসের সবুজ পথ আর আর্জেন্টিনার স্বপ্নভঙ্গ। কিন্তু সেই পথের মাঝে দাঁড়িয়ে থাকা এক লম্বা ছায়া, প্রসারিত বাম পা যেন যুদ্ধের শেষ ঢাল হয়ে ফ্রান্সকে ফিরিয়ে দিয়েছিল। হয়তো হাত দিয়েও শতবার সেভ করেছেন দিবু, কিন্তু ওই মুহূর্তের পায়ের সেভ, কে লেখে এমন চিত্রনাট্য, কে ভাষায় সাধারণকে অসাধারণত্বে। টাইব্রেকারে ফিরে আসে হাতের জাদু, চাপা হাসি, প্রতিপক্ষকে মানসিক খেলায় নামিয়ে আনা, তারপর বুলেটের মতো শটকেও থামানো। দিবুর হাতে লেখা ছিল ভাগ্যের রেখা, আর সেই রেখাতেই আঁকা হয়ে গিয়েছিল আর্জেন্টিনার বিশ্বজয়। কিন্তু দিবুর গল্প কেবল ওই রাতের নয়, গল্পটা শুরু হয়েছিল আর্সেনালের বেঞ্চে বসে থেকে। দ্বিতীয় গোলরক্ষক হিসেবে থেকে গেছেন বছরকে বছর, বয়স বাড়তে থেকেছে, সুযোগ আসেনি। তখন অনেকেই থেমে যেতেন, অনেকেই কমফোর্ট জোনের নিরাপত্তায় বাঁচতে চাইতেন। দিবু বেরিয়ে এলেন। গন্তব্য অ্যাস্টন ভিলা, যে ভিলার নাম ইউরোপের সেরা মঞ্চে শোনাই যেন রূপকথা। দিবু তাকে পৌঁছে দেবেন চ্যাম্পিয়ন্স লিগে, এমন দুঃসাহসের কথা কে শুনেছে কবে? দিবুর হাতে আঁকা হলো বাস্তব। একদিন সত্যি ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে ফিরিয়ে আনলেন। এই জেনারেশনের সেরা গোলকিপারদের তালিকায় মার্টিনেজের নাম হয়তো আসবে না। বড় বড় ক্লাব কারি কারি টাকা নিয়ে মার্টিনেজের জন্য অপেক্ষা করবে না। কিন্তু একটা জেনারেশন জানবে, স্বপ্ন যদি দেখা যায়, সেই স্বপ্ন পূরণে লড়তে হয় নিজের ঘামে, নিজের সাহসে। বয়স কিংবা পরিবেশ কখনো একজন স্বপ্নবাজকে আটকায় কোন যোগ্যতায়? ধন্যবাদ এমিলিয়ানো দিবু মার্টিনেজ। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।